আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় Rh Tech-এর ভাই বোনেরা, আমরা হচ্ছে passive income with AI এর বেস 2 এর যে ভর্তি কার্যক্রমটা এটা হচ্ছে চালাচ্ছি এবং আমাদের ক্লাস শুরু হবে 15ই জানুয়ারি। তো আমরা অলরেডি এই রিলেটেড একটা বেচ মোটামুটি শেষ প্রান্তে আছি এবং অলরেডি আমরা আপনাদেরকে যে আমাদের চ্যানেলের কমিউনিটি সেকশনে গেলে আপনারা দেখতে পারবেন এখানে বিভিন্ন স্টুডেন্টরা যে এই ধরনের কাজ করে অলরেডি এক মাসের ভিতরে সাকসেস পাচ্ছে, ওইটা দেখাচ্ছি। যদিও আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই মাত্র 33 সেন্ট ইনকাম করেছে, একজন আবার দেখেন প্রায় $10 ইনকাম করেছে, একজন আবার এখানে অ্যাডোবি স্টকের প্রায় $15 ইনকাম দিয়েছে। এইভাবে আর কি শুরু হয়েছে। ওকে, এবং কম সংখ্যাও আছে, যেমন $2 এরকম আছে, আবার এই যে এরকম দেখেন প্রায় $2.5, এখানে $7 মতো আছে। সো এই আর কি। তো আমাদের কোর্সের বিজ্ঞপ্তিটা 5 দিন আগে আমরা দিয়েছিলাম, সো এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এই কোর্সটা নিয়ে অনেকের অনেক জিজ্ঞাসা আছে, কারণ আমরা আমাদের এই চ্যানেলে এই রিলেটেড কোনো কাজ আমরা কখনোই দেখাই নাই। তো যেহেতু AI এর একটা রেভলিউশন হয়েছে, আমি নিজে কাজ করার পাশাপাশি চিন্তা করলাম যে একটা পেইড কোর্স আমরা নিয়ে আসব। তো অলরেডি আমরা একটা কোর্স শেষের দিকে আছে এবং সেকেন্ড কোর্সটা আমরা হচ্ছে 15ই জানুয়ারি শুরু করবো আর কি, মানে ক্লাসটা শুরু হবে। তো এই কোর্স বা এই কাজের ব্যাপারে অনেকের জিজ্ঞাসা আছে যে ভাই এটা কি আসলেই ফ্রিল্যান্সিং না কি অন্য কিছু? সো আসলে এই কোর্সটা কোনো ফ্রিল্যান্সিংয়ের কোর্স না, বরঞ্চ যারা ফ্রিল্যান্সার অথবা নন ফ্রিল্যান্সার অথবা আপনি মোটামুটি টুকটাক কম্পিউটারের বেসিক নলেজ আছে আপনার, হ্যাঁ একটা কম্পিউটার অবশ্যই লাগবে মোটামুটি কনফিগারেশনের, আপনি স্মুথলি চালাইতে পারেন এরকম একটা কম্পিউটার লাগবে, ডেস্কটপ অর ল্যাপটপ। তো আপনি যদি কম্পিউটার নাড়াচাড়া করতে পারেন, মোটামুটি ফাংশনগুলো বুঝেন, তাহলে আপনি এটা করতে পারবেন। এবং অনেকে জিজ্ঞাসা আছে যে এই কাজগুলো কি আসলে? এটা আসলে মূলত আমরা বিভিন্ন এলিমেন্ট, বিভিন্ন রিয়েলিস্টিক ইমেজ, হ্যাঁ বিভিন্ন টাইপের টাইপোগ্রাফি, এই ধরনের বিভিন্ন গ্রাফিক এলিমেন্ট আমরা বিভিন্ন মাইক্রোস্টক সাইটে বিক্রি করতে পারি, এগুলো তৈরি করে AI দিয়েই। কারণ আপনারা জানেন আমি মূলত একজন গ্রাফিক ডিজাইনার না, আমি মূলত মার্কেটিং রিলেটেড এই ধরনের কাজ করি। সো যারা ফ্রিল্যান্সার আছেন, যারা নন ফ্রিল্যান্সার মানে কখনো ফ্রিল্যান্সিং জানেন না, মোটামুটি কম্পিউটারে পারদর্শী আছেন, এটা যে কোনো পেশার মানুষ এটা করতে পারবে, ঠিক আছে। এবং আমি বিশেষ করে ফ্রিল্যান্সারদেরকে বলবো কেন, কারণ আপনি তো একটা কাজ অলরেডি শিখছেন বা করছেন, ক্লায়েন্টের যদি কাজ করে থাকেন, এটা সবসময় আপনার ইনকাম এনে দেয় না, অনেক সময় আপনার কাজ অফ থাকে। সো একটা passive income, যেই কাজটা আপনি একবার করে রাখবেন বারবার ইনকাম হবে, এই ধরনের কিছু কাজে আপনাকে যুক্ত করতে হবে। কারণ আমরা জানি যে আসলে একটা ক্লায়েন্টের উপরে ভরসা করে রাখলে অনেক সময় ক্লায়েন্ট থাকে না বা একটা চলাফেরাতে একটা অসুবিধা হয়। সো এই কারণে আমি আসলে এই ধরনের কোর্সের উপর গুরুত্ব দিব 2025 সালে বিশেষ করে আরও।
এবং আমাদের এই কোর্সটা আমি আশা করি বুঝছেন আসলে কাজগুলো কি। মূলত আমরা বিভিন্ন গ্রাফিক এলিমেন্ট, বিভিন্ন graphic resource, vector, raster image, এই ধরনের ফাইলগুলো আমরা ক্রিয়েট করে Shutterstock, Adobe stock, Freepik, Vecteezy, এই ধরনের আরও অনেক সাইট আছে, এগুলোতে আমরা ড্রিমস টাইম আছে, এই ধরনের বিভিন্ন সাইটে আমরা আপলোড করে রাখবো এবং যদি এখান থেকে ডাউনলোড হয় তাহলে আমরা ইনকাম করব। তো আমরা একটু পরেই দেখাবো একজন আমাদের স্টুডেন্ট অলরেডি ইনকাম করে উনি টাকাটা উইথড্র করেছে, এটাও দেখবো লাইভ। তো আমি আশা করি আপনারা বুঝছেন এই ধরনের কাজ কি। এবং মূলত আপনি যদি মোটামুটি ইংলিশ পারেন, হ্যাঁ, কারণ এখানে ইংরেজির উপরে খুব যে দক্ষতা লাগবে এরকমও না। এখানে আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি অলরেডি যে এখানে কোনো ক্লায়েন্টের কাজ না, ঠিক আছে। সো এটা ফ্রিল্যান্সিং না, এটা একটা passive ইনকামের সোর্স। হ্যাঁ, এটা আপনি যদি এক অর্থে ফ্রিল্যান্সিংও বলতে পারেন, কারণ আপনি তো অনলাইনে কাজটা করছেন। হ্যাঁ, আপনার যে ক্লায়েন্ট এটা একজন না, অনেকেই। সো এক অর্থে আপনি এটা ফ্রিল্যান্সিং ধরতে পারেন। তবে এটা আমরা বর্তমানে যে AI technology বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, এটাকে ইউজ করে আমরা কাস্টমাইজ করে আমরা হচ্ছে মার্কেট প্লেসে এই ধরনের মাইক্রোস্টক সাইটগুলোতে বা মার্কেট প্লেসগুলোতে আপলোড করব। ওকে, তো এইখানে আমি একটু বলে রাখি, আমি হচ্ছে যেহেতু কোনো গ্রাফিক ডিজাইন আমি আগে থেকেই ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো জানি না, তবে এই ধরনের ফাইল ক্রিয়েট করে মাঝে মধ্যে ইলাস্ট্রেটরটা আমাদেরকে ব্যবহার করতে হয়। ইলাস্ট্রেটরের সব জানতে হবে না, আমি যা দেখাই দেবো এগুলো ইউজ করেও সবাই ইনকাম করতে পারবে, ঠিক আছে ইনশাল্লাহ। এবং এইখানে কি বলে, আপনি যদি বেশি বেশি সময় দিতে পারেন তাহলে একটা ভালো আউটপুট আসবে। এবং ইনশাল্লাহ আমি বলতে পারি যে আমাদের প্রথম যে বেচ ছিল এখানে প্রায় 90% স্টুডেন্ট ইনকামে আসতে পারবে ইনশাল্লাহ। কিছু কিছু ভাই বেরাদার তো এমনিতেই কোর্সে জয়েন করে তারা আর অ্যাক্টিভ থাকতে পারে না, ঠিক আছে। 90 থেকে 95% মানুষ ইনকাম করতে পারবে। সো আমরা একটু যাই আমাদের এই পেজে, আমরা আমাদের স্টুডেন্টদের যে ইনকামগুলো দিচ্ছিলাম এইখানে আমি একটু দেখাই। যেমন আমাদের একটু দেখাই, অনেকেই এইটা দেখে কিন্তু হাসাহাসি করতে পারেন। দেখেন উনি মূলত মোবাইল দিয়ে আমাদের আগের ভিডিওগুলো দেখতো। উনি ওনার যে ইয়েটা আছে গ্রুপে, জসিমউদ্দিন ভাই, উনি আমাদের একটা গ্রুপ হয়, গ্রুপে ওনার এই ইয়েটা ব্যক্ত করেছেন আর কি, ওনার যে কনফিডেন্ট বা ওনার যে বিশ্বাস, ঠিক আছে। তো উনি যে ইনকাম করতে পারছে $1, মানে এটা আধা সেন্টও না, তারপরেও যে ইনকাম করতে পারছে এটার জন্য উনি ইয়ে করেছেন। তবে ওনার মতো করে কিন্তু আমি আরও দেখাচ্ছিলাম যে কারা কারা ইনকাম করছে। তো ওনার এইখানে এসেই কিন্তু অনেকেই কমেন্ট করেছে। এর ভিতরে একটা কমেন্ট আছে আমাদের একজন স্টুডেন্টের, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, মোস্ট রিলেভেন্ট না, আমরা হচ্ছে অল কমেন্টে যাই।
তো একটু দেখেন, আমাদের একজন স্টুডেন্ট GSM MD Abdul Gani, আসসালামু আলাইকুম ভাই, এটা আমারটা। ওনার ইনকামটা একটু দেখেন, উনি অলরেডি পেপালে, ওনার পেপালের মেথড আছে, উনি কিন্তু ওনার ইনকামটা অলরেডি উইথড্র করে ফেলেছেন, ঠিক আছে। তো আমি ওনার ছবিটা যদি আপনাদেরকে একটু দেখাই, ধরেন আমি এটাকে একটু জুম করি, জুম করে যদি দেখাই তাহলে ওনার চেহারাটা আশা করি আপনারা দেখতে পেরেছেন। সো এই যে হচ্ছে, এটা হচ্ছে ওনার চেহারা। সো আমি আপনাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, উনি মূলত আমাদের নিয়মিত যে 18 বেচ আছে, 18 বেচের স্টুডেন্ট এবং 18 বেচেও এই ধরনের কোর্স ছিল আর কি, আমি শিখাইছিলাম। তো আমরা হচ্ছে 18 বেচের গ্রুপে যাই। এবং আরেকটা জিনিস বলে রাখি, আমাদের এই passive income, আমাদের এখন দুই ধরনের কোর্স আসবে আমাদের পেইড কোর্সের ভিতরে। passive income একটা নিয়মিত আসবে প্রতি মাসে, এবং 3-4 মাস অন্তর অন্তর আমাদের ফ্রিল্যান্সিং বেচটাও আসবে। আমাদের অলরেডি 20তম বেচ প্রায় শেষের দিকে, আমরা 21তম বেচে যাব, ওইটা কিছুদিনের ভিতরে আপডেট পাবেন। তবে প্রতি মাসে আমাদের এই passive ইনকামের এই বেচটা থাকবে। তো এটা সব ধরনের ভাই বোনদের জন্য, যারা ফ্রিল্যান্সিং করতে চান না কিন্তু চান যে আপনার income আপনি অনলাইন থেকে করবেন, তাদের জন্য বিশেষ করে এই passive ইনকামের কোর্সটা। অনেকেই, কারণ ক্লায়েন্টের কাজ অনেকেই করতে পারবেন না, অনেকে সময়ের অভাব আছে, অনেকেই চাচ্ছেন income করতে কিন্তু আপনার সময়ের অভাব, আপনি যে কোনো সময় কাজ করতে চান, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাসও কিন্তু রেকর্ডেড ভিডিও দেওয়া হয়, এই কারণে আপনি যে কোনো সময়টাতে আপনি ক্লাস করতে পারবেন। সো আমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 18তম বেচের হোয়াটসঅ্যাপের গ্রুপ এটা। তো উনি একটা পোস্ট করেছেন এখানে, ওনার যে ইনকামগুলো হচ্ছে, যে একটা ছবি দিয়েছেন, এখানে অনেকগুলো ফাইল ওনার ডাউনলোড হয়েছে। উনি বলতেছেন যে আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই লেগে থাকুন, সফলতা আসবে। আমি শুধু 3 মাস কাজ করেছিলাম, ভালো একটা সাইট, ঠিক আছে। তো আমি যদি ওনার চেহারাটা বা ওনার এইখানে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই চেহারাটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম, এই যে এই ব্যক্তি কিন্তু এই ব্যক্তি, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা আমাদের স্টুডেন্ট। সো এটা একটা লাইভ একটা প্রুফ আর কি, যে আসলে এই ধরনের কাজ করে আমাদের স্টুডেন্টরা অলরেডি income করে উইথড্র করে ফেলেছে, হ্যাঁ ঠিক আছে। সো এখানে A to Z সব দেখানো হবে, কেমনে income হবে, কেমনে উইথড্র হবে, কেমনে কি, এগুলো নিয়ে কোনো টেনশন করা যাবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।